আসসালামু আলাইকুম ورحمة الله تعالى وبركاته। আজ আপনারা শোনাবো হযরত নূহ আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষণীয় বিষয় সম্পর্কে। ১. প্রথম রাসূল নূহ আলাইহিস সালাম এর সততার বিরুদ্ধে যে ৫টি আপত্তি তোলা হয়েছিল, সর্বশেষ ও শ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সততার বিরুদ্ধেও ওই অভিযোগগুলি তোলা হয়েছিল। শেষ নবীর প্রকৃত দ্বীনি উত্তরাধিকারী হিসেবে সমাজ সংস্কারক মুত্তাকি আলেমগণের উপরে নবুয়তের বিষয়টি বাদে বাকি ৪টি অভিযোগ যুগে যুগে উত্থাপিত হওয়াটাই স্বাভাবিক। ২. নূহ আলাইহিস সালাম যেমন দীর্ঘকাল যাবৎ নিজ জাতির পক্ষ হতে অবর্ণনীয় নির্যাতন ভোগ করা সত্ত্বেও তাদের হেদায়েতের ব্যাপারে নিরাশ হতেন না, প্রকৃত সমাজ হিতৈষী আলেম ও নেতাগণেও তেমনি নিরাশ হওয়া উচিত নয়। ৩. নবী পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও ঈমান না থাকার কারণে নূহের স্ত্রী ও পুত্র যেমন নাজাত লাভে ব্যর্থ হয়েছে, তেমনি এ যুগেও হওয়া সম্ভব। কাফির ও মুশরিক সন্তান বা কোনো নিকটাত্মীয়দের মাগফিরাতের জন্য আল্লাহর নিকটে দোয়া করা জায়েজ নয়। ৪. ঈমানই সম্পদই বড় সম্পদ। আল্লাহর নিকটে ঈমানদারের মর্যাদা সর্বাপেক্ষা বেশি, যদিও সে দুনিয়াবী জীবনে দিনহীন গরিব হয়। ৫. ঈমানহীন সমাজ নেতা ও ধনী লোকদের খুশি করার জন্য ঈমানদার গরিবদের দূরে সরিয়ে দেওয়া যাবে না। ৬. মৃত নেককার মানুষের ওসিলায় পরকালে মুক্তি পাওয়ার ধারণা প্রীতিতে সৃষ্ট প্রীতি পূজার শিরক বিশ্ব ইতিহাসের প্রাচীনতম শিরক। এই শিরকের কারণে নূহের কৌতম আল্লাহর গজবে ধ্বংস হয়েছিল। তাই যাবতীয় প্রকারের শিরক থেকে তওবা করা কর্তব্য। সাথে সাথে এই মহাপাপ থেকে জাতিকে রক্ষা করার জন্য আলেমদের এবং সমাজ ও রাষ্ট্র নেতাদের এগিয়ে আসা জরুরি। ৭. সমাজ ও নেতাদের পথনষ্টতার কারণেই দেশে আল্লাহর গজব নেমে আসে, অতএব তাদেরকেই সবার আগে হুঁশিয়ার হওয়া কর্তব্য। ৮. বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর নিকটে প্রার্থনা করার সাথে সাথে সাধ্যমতো বাস্তব প্রচেষ্টা চালাতে হয়। যেমন নূহ আলাইহিস সালাম প্রথমে আল্লাহর নিকটে প্রার্থনা করেন, অতঃপর গজব থেকে বাঁচার জন্য আল্লাহর হুকুমে নৌকা তৈরি করেন। ৯. আল্লাহ পাক স্বীয় ওহী দ্বারা বিভিন্ন নবীর মাধ্যমে যুগে যুগে বিভিন্ন শিল্পকর্মের সূচনা করেছেন।
যেমন আদম আলাইহিস সালামের মাধ্যমে কৃষিকর্ম ও চাখার প্রচলন করেছেন এবং নূহ আলাইহিস সালামের মাধ্যমে জাহাজ শিল্পের সূচনা করেছেন। 10. দুনিয়াবি জুলুস সত্ত্বেও জালেমরা সর্বযুগে নিন্দিত ও ধিক্কৃত হয়। পক্ষান্তরে নির্যাতিত হওয়া সত্ত্বেও ইমানদারগণ সর্বযুগে নিন্দিত ও প্রকাশিত হন। 11. কিসে মানুষের প্রকৃত মঙ্গল নিহিত হয়েছে মানুষ নিজে তা নির্ণয় করতে পারে না, তাকে সর্বদা আল্লাহর রহমতের মুখাপেক্ষী হতে হয়। তাই আল্লাহর ওহী তথা পবিত্র কুরআন ও সহিহ হাদিসের হেদায়েতে প্রকৃত হেদায়েত এবং চূড়ান্ত সত্যের মাপকাঠি। 12. পূর্বতন সকল নবীর দাওয়াত ছিল এক ও অভিন্ন এবং তা ছিল নির্ভেজাল তাওহীদের প্রতি দাওয়াত। মানুষের সর্বাধিক জীবনে তাওহীদ প্রতিষ্ঠাই হল প্রকৃত অর্থে ইকামতে দ্বীন। 13. আল্লাহ স্ত্রী ও নেককার বান্দাদের পক্ষে তাদের শত্রুদের থেকে প্রতিশোধ নিয়ে থাকেন এবং নেক বান্দাদের মুক্ত করেন। যেমন নূহের শত্রুদের থেকে আল্লাহর বদলা নিয়েছিলেন এবং নূহ ও তার ইমানদার সাথীদের মুক্ত করেছিলেন। 14. ইমানদারগণের বিরুদ্ধে বিশ্ব ইতিহাসের প্রথম তুহমত ছিল এই যে তারা হল সমাজের দিনহীন ও স্বল্পবুদ্ধির লোক। 15. নবী রাসূল ও তাদের অনুসারী সমাজ সংস্কারকগণ সমাজের গালমন্দ গেয়েও সমাজ ত্যাগ করেন না, কিন্তু তারা বদদুয়া করলে আল্লাহ গজব নেমে আসে। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।